কাকু দিছি। হ্যাঁ।
হুম।
কাকু দিছি।
কি?
কাকু দিছি।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার লাইভে যুক্ত হলাম অনেকদিন পর। তো আমার ছোট বড় ভাই বাদার যারা আছেন, আপুরা আছেন, তো অবশ্যই তো আমি নতুন ইউজার আবু। তো সবার কি অবস্থা? লাইভে কে আছেন? আর খুব চাপের কারণে লাইভে আসা হয় না, এই জন্য সবার সাথে কথা নাই। যাই হোক, ছোটোখাটো একটা ভিডিও করতেছি, তো খুবই ভালো লাগে। তো ভাই সবাই একটু সাপোর্ট করবেন, আর একটু আপনাদের কারণে হয়তো আসতে পারছি। তো আপনারা যদি সবাই সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আশা করছি যে সামনে এগিয়ে যেতে পারবো। এছাড়া আমার দ্বারা সম্ভব হবে না যে আমি একা কোথা থেকে লাইভটা দেখতেছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবার কি অবস্থা? এ কি অবস্থা তোমার? কি কোতলা কোনো বিছনা করো?
বিছনা তো করছি। কি আমি বুঝি না।
ভোল্টেজে যখন কারেন্টে ভোল্টেজ বাড়ি দেয় তখন কিন্তু কমে।
কমে যা, আবার ফ্যান ছাড়ার সাথে সাথে একেবারে ছিঁড়ে বিড়ে চলে। কত
খালি কাম, খালি কাম, কাম।
তা আমার গেঞ্জি পারা লাগবো তোমার? তুমি রাখো, থাক কেনে।
হ্যালো।
হেলে নিব না, হেলে রে মার মুদুরা। হ্যাঁ দেখে বলো কেমন আছো?
আপনি দেখতেছেন না, দুইবার দিছি, দিছি।
ধরো তো এটা একটু মুখ দেখাবা। শেষ।